আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
শুরু করছি একুশে টেলিভিশন নিয়মিত অনুষ্ঠান দেশ জুড়ে। গ্রাম বাংলার প্রত্যন্ত জনপদের সমস্যা, সাফল্য, সম্ভাবনা, সংস্কৃতি, ঐতিহ্যের খবরাখবর নিয়ে সাজানো হয়েছে আজকের অনুষ্ঠান। জানিয়ে দিচ্ছি আজকের শিরোনাম। নোয়াখালীর জনতথ্য ঘর নিয়ে থাকছে একটি প্রতিবেদন। লালমনিরহাটের দহগ্রাম ছিটমহলের জীবনচিত্র, ঝালকাঠির শতদশ কাঠি গ্রাম, কিশোরগঞ্জের কাস্তে তৈরির সাথে জড়িতদের জীবনচিত্র, চলতি পথে থামব ঠাকুরগাঁয়ে দেখব মাসুদ বিপ্লবের ভাস্কর্য এবং নেত্রকোনার একটি নাচের সঙ্গে শেষ হবে আজকের অনুষ্ঠান। আর পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি তামান্না তিথি। জালিয়াল গ্রাম, এর অবস্থান নোয়াখালীর সদরে হলেও এখানে তথ্য আদান প্রদানের বিষয়টি দুরূহ, আর তাই বিকল্প ব্যবস্থা হিসেবে এখানে গড়ে তোলা হয়েছে জনতথ্য ঘর। এর মাধ্যমে গোটা এলাকা হয়ে উঠেছে তথ্য সমৃদ্ধ।
জীবন জীবিকার মান উন্নয়নে তথ্যের ভূমিকা অনেক। গ্রামের সাধারণ মানুষের জীবনের তথ্য সংকট দূর করার মাধ্যমে তাদের বিভিন্ন সমস্যা সমাধানের পথ তৈরির উদ্দেশ্য নিয়ে নোয়াখালী সদর উপজেলার জালিয়াল গ্রামের যুবকরা নিজেদের ক্লাব ঘরকে পর্যায়ক্রমে পরিণত করেছে একটি তথ্য কেন্দ্রে।
জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে সংশ্লিষ্ট সরকারি কর্মকর্তাকে এই গ্রামের সমস্যার বিষয়গুলো জানান দেয়া হয় এবং এই প্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে ওই বিভাগগুলো থেকে তাদের জন্য, এই জনপদের মানুষের জন্য কি কি সুবিধা আছে ওইগুলা জেনে আবার এই জনপদের মানুষকে ওই তথ্যগুলো দেয়া হয়। এতে করে এরা ওই বিষয়গুলো সম্পর্কে সচেতন হয় এবং সরকার থেকে ওই সুবিধাগুলো নিতে পারে। মূলত এই জনতথ্যঘরটি গ্রামবাসী এবং সরকারের বিভিন্ন বিভাগের মধ্যে তথ্য আদান প্রদানের একটা সেতুবন্ধন হিসেবে কাজ করে।
কৃষক তার ফসল, বীজ ও কৃষিঋণ সম্পর্কিত পাচ্ছেন নানা তথ্য।
আগে আমাদের এলাকার কৃষকরা যে অনেক, যেমন ওরা জানতো না যে কোথায় কি অবস্থায় সার ব্যবহার করতে হবে, বীজ ব্যবহার করতে হবে। তারা সার বীজের ব্যবহারগুলো এখন এত ভালো হচ্ছে যে তারা যেখানে আগে বারো মণ ধান পেত, ওরা ওখানে ধান পাচ্ছে একুশ মণ।
এখন আমার বাচ্চাদেরকে কিভাবে বাঁচানো হবে, কিভাবে পড়ালেখা করাবে, ওই সহযোগিতা আমি টোকানোর জন্য নিজকে নিজে মানে ইয়ে হইলাম। তখন জনতথ্য করা গেলাম, মিটিংয়ে গিয়ে এগুলো সব শুনে শুনলাম। শোনার পরে এখন আমি মাঠে কাজ করি। আগে যেমন পাইতাম পাঁচ মণ, এখন আল্লাহ বাঁচাইলে বিশ মণ ধান পাই। এখন আমার খোরাকি সারে ও বাচ্চাদেরকে আমি নিয়ে লেখাপড়া করাই এবং আমি খাই, বছরে আমার উৎস হয়েছে।
সাধারণ গ্রামবাসী স্বাস্থ্যসেবা, শিক্ষা, আইন সম্পর্কিত প্রয়োজনীয় তথ্যাদি পাচ্ছেন এই তথ্যঘরের মাধ্যমে।
মেয়েটা হঠাৎ অসুখ হয়ে গেল, আমরা কি করতে পারি? ঠিক আছে, হসপিটাল আছে, তাহলে হসপিটাল যাইতে তো পাত্তা দেয় না, হসপিটালে গিয়ে ইয়ে করে, তাহলে আপনি তথ্য জানেন না, হসপিটালে মেডিসিন দেবে আপনাকে। তখন আমরা ওদেরকে হসপিটালে যাইয়া সহযোগিতা করি এবং সাহায্য করি, এবং দেখা গেছে তারা খুব উপকৃত হয়েছে। অবহেলিত মানুষগুলাই উপকৃত হচ্ছে বেশি।
ওই ঘরটা হওয়াতে আমার অনেক উপকার হয়েছে। বাচ্চারে শাল দুধ খাওয়াইতে আমি জানতে পারলাম, তারপরে যাই কীভাবে বাচ্চারা লালন পালন করতে হয় এগুলো জানতে পারলাম। এখন নিজের স্বাস্থ্য সম্পর্কে কীভাবে ভালো রাখতে হবে সেটা জানলাম।
তো উপবৃত্তি এই তথ্যটা আমাদের কাছে শুধু রেডিও টেলিভিশনে বলা হয় যে স্কুলে পাঠান আপনার ছেলে মেয়েকে, সরকার টাকা দিবে। কিন্তু এরপর গিয়ে স্কুলে গিয়ে ছেলেমেয়েরা যখন তাদের ওই একাডেমিক্যাল কোয়ালিটি যখন ডেভেলপ করতে পারে না, উপবৃত্তি পায় না, তখন সমস্যাটা হয়। এখানে তথ্যের একটা গোপনীয়তা আছে। আমাদের সকল উন্নয়নের জন্যই তথ্য গোপন করা যাবে না, তথ্যের জন্য আইন হওয়া উচিত, তথ্যের একেবারে অবাধ প্রবাহ থাকা উচিত।
আমাদের দেশে আসলে এখনো কোনো তথ্য অধিকার আইন না হওয়ার কারণে, উপর্যুপরি একটা তথ্য গোপনের আইন থাকার কারণে মানুষ চাইলেই অনেক তথ্য পায় না। আমরা মনে করি যে এই ব্যবস্থাগুলোকে আরও ঢেলে সাজানো যাবে যদি দেশে একটা তথ্য অধিকার আইন থাকে, তাহলে গরিব মানুষ চাইলেই যখন তথ্যগুলো পাবে তখন তাদের জীবনমান তারা অনেকেই নিজেরাই জীবনমান উন্নত করতে পারবে।
তথ্য যেমন মানুষের চিন্তার খোরাক যোগায়, তেমনি তার বিবেককেও করে নির্মাণ। শুধু তথ্য আদান প্রদানের সুযোগ একটি জনপদের নানামুখী উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখতে পারে। এ দৃষ্টান্ত স্থাপন করেছে এই জালিয়াল তথ্যঘর।
নিজের দেশে থেকেও পরবাসী জীবন কাটাচ্ছেন দহগ্রাম আঙ্গরপোতার মানুষেরা। ভারতীয় সীমানার অন্তর্ভুক্ত এই ছিটমহলবাসী বাংলাদেশে আসতে পারেন কেবল দিনের নির্ধারিত সময়ে। যোগাযোগবিহীন বিচ্ছিন্ন জনগোষ্ঠী হয়ে পার হচ্ছে এদের একের পর এক প্রজন্ম।
দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহল। এখানকার অধিবাসীরা বাংলাদেশের নাগরিক হয়েও ভারতের নিয়ন্ত্রণাধীন। তিন বিঘা করিডোরই হচ্ছে এখানকার মানুষদের বাংলাদেশে প্রবেশের একমাত্র পথ, যা সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত খোলা থাকে। এই নিয়ন্ত্রিত জীবনযাপন ছিটমহলবাসীদের অর্থনৈতিক, স্বাস্থ্যসেবা ও শিক্ষার ওপর দারুণ প্রভাব ফেলেছে।
উন্নয়নের সকল দিক থেকে বাধাগ্রস্ত হচ্ছে। দেখা যাচ্ছে বিদ্যুৎ থাকলে এখানে একটা কারখানা বা এখানে একটা মিল বা এখানে একটা ফ্যাক্টরি চলতো, সেটা তো হচ্ছেই না।
প্রত্যেক পরিবারে দশটা বারোটা করে গরু আছে। একটা গরু বিক্রি করি, ফির আরও থাকি ছয় মাস, থাকার পরে আবার একটা করি। দশটার উপরে তো নিতে দেয় না এবং আমার সমস্যার সমাধান হয় না ইউনিয়নের এই এলাকার। আমার যেমন সমস্যা, আরেকজনকারও এরকম সমস্যা, রুগী আছে, অমুক আছে, সমুক আছে, বিক্রি করি তো গরুটা বিক্রি করি, তার সমস্যার সমাধান করিবে। এই সমস্যায় আমরা খুব মুসিবতে আছি বর্তমান দহগ্রামের মানুষ।
ছিটমহলবাসীদের প্রধান পেশা হলো কৃষি, কিন্তু বিদ্যুৎ না থাকায় সেচ সুবিধা থেকেও বঞ্চিত হচ্ছে এখানকার মানুষেরা।
এখানে যে কোনো বিদ্যুৎ আসতে গেলে তো দহগ্রাম গেট দিয়ে আসতে হবে, তো গেট যেহেতু ভারতের নিয়ন্ত্রণে সেহেতু তো ওরা আসতে দিচ্ছে না, ফলে এখানে বিদ্যুৎ নাই।
তিন বিঘার প্রবেশ মুখে আমাদের পানবাড়ি বিডারে বিওপিতে বিদ্যুৎ সংযোগ আছে। আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ভারতের সাথে যোগাযোগ রক্ষা করছি। ভারতের সম্মতি পাওয়া গেলে সেখান থেকে খুব দ্রুত বিদ্যুৎ প্রদান সম্ভব হবে।
শিক্ষা জাতির মেরুদণ্ড হলেও এখানে চিত্র উল্টো। উচ্চশিক্ষায় শিক্ষিত এমন ব্যক্তি দহগ্রাম আঙ্গুরপোতা ছিটমহলে খুঁজে পাওয়া কঠিন।
আমাদের তিন বিঘা করিডোরটা যদি চব্বিশ ঘন্টা হয়ে যেত তাহলে মোটামুটি ছাত্র ছাত্রীরা সন্ধ্যার পরেও প্রাইভেট বা টিউশনি করে এরা আসতে পারতো। এখন অনেক সময় এটা একটা সমস্যা হয়ে যায়, কারণ আস্তে আস্তে যদি সন্ধ্যা হয়ে যায় তাহলে তাকে ওপাশে গেটের ওপাশে আটকে থাকতে হয়। এজন্য উচ্চশিক্ষার জন্য কিছুটা বাধাগ্রস্ত।
দশ শয্যা বিশিষ্ট আধুনিক হাসপাতাল নির্মাণ হলেও নানা জটিলতায় কার্যত প্রায় অচল। ফলে এখানকার বিশ হাজারের মতো বাঙালি নরনারী স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছে।
এটা খুব সুন্দর গোছানো একটি হসপিটাল, দশ শয্যা বিশিষ্ট হসপিটাল। এখানে অপারেশন থিয়েটারও আছে, কিন্তু আমাদের ম্যান পাওয়ার নাই এখানে, যার কারণে আমরা ইনডোর সার্ভিস চালু করতে পারছি না, বা আমাদের এখানে ইনডোর সার্ভিসটা চালু নেই। শুধু আউটডোর ফ্যাসিলিটি আছে, যেটা সকাল আটটা থেকে আড়াইটা পর্যন্ত আমরা রুগীদের সেবা দিই। করিডোর বন্ধ থাকার কারণে এখানকার রুগী আমরা বের করতে পারি না, বা এখানকার লোকজন বের হতে পারে না, যেটা স্বাস্থ্যের জন্য বড় হুমকি।
কত রুগী মারা যায়, গেট বন্ধ হয়ে যায়, কত রুগী মারা যায়, ওই যে গেইতে গেইতে গেট বন্ধ করে দেয়।
গেট যখন বন্ধ হয় তখন মুরগি যখন একটা খাঁচার ভিতর থাকে তখন সেটা খাঁচার ভিতর ছাড়া কি বাইরে যেতে পারে? তো তদ্রূপ আমাদের অবস্থা। সন্ধ্যার পরে সারা পৃথিবীর থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে যাই। তখন তো মনে হয় আমরা এখানে কি যে বন্দি জেলখানায় থাকি না কোথায় থাকি।
প্রতিটি মানুষই মুক্ত জীবনের স্বাদ পেতে চায়। আর কতকাল অসহায়ের মতো বন্দী হয়ে থাকবে এই মানুষগুলো? কবে শেষ হবে এই অপেক্ষার প্রহর?
সবজির গ্রাম বলে খ্যাত ঝালকাঠির শতদশকাঠি গ্রাম। এখানকার কৃষিজীবী মানুষেরা বছর জুড়ে চাষ করে বিভিন্ন ধরনের সবজি। চলুন ঘুরে আসি সবজি গ্রাম থেকে।
গ্রাম শতদশকাঠি। এখানকার প্রায় সকল অধিবাসীদের জীবন জীবিকার একমাত্র মাধ্যম হল সবজি চাষ। অন্যান্য স্থানের চাইতে এখানকার পার্থক্য হল পানির সাথে সংগ্রাম করে চাষিরা তাদের পণ্য উৎপাদন করে থাকে।
ইংরেজিতে বলা হয় হান্ড্রেড অ্যান্ড টেন স্টিক্স, একশো দশ কাঠি। তো আমার যতটা ধারণা, বিশ্বাস, লোককথা, সেই হিসাবে হয়তো একশো দশ পরিবার এখানে স্থায়ী বসবাস করছেন। সে কারণে এই গ্রামের নাম শতদশ কাঠি। এখানের লোকজন বেশিরভাগই কৃষিজীবী এবং এখানের অর্থকরী ফসল হিসাবে আমাদের পেয়ারা বাগান, যার জন্য সাধারণ মানুষ ওইটাকে অবলম্বন করে বেঁচে থাকতে পারেন। এই গ্রামের লোক সংখ্যা পনেরোশোর মতো। এই গ্রামের ঐতিহ্যবাহী হিসাবে একদিন এখানে শিক্ষিতের বসবাস ছিল, কিন্তু আজকের হয়তো বিভিন্ন দিকে সরে যায় যে শিক্ষার অগ্রগতিটা ততটা আমরা এখন রক্ষা করতে পারতেছি না। ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান হিসাবে এই শতদশকাঠি সতীলক্ষ্মী বালিকা বিদ্যালয়, এখানে বিভিন্ন ডিস্ট্রিক্টের দুশো আড়াইশো ছাত্রী হোস্টেলে থাকিয়া লেখাপড়া করত। উনিশশো তেতাল্লিশ সনে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো পাঁচপঞ্চাশ সনে প্রথম এসএসসি পরীক্ষা দেয়, ম্যাট্রিকুলেশন। আমরা স্বাধীনতা যুদ্ধে বালিকা বিদ্যালয়ের সমস্ত কিছু হারাইছি এবং স্কুল ঘরটার সব পড়াই দিছে, এখন শুধুমাত্র ইতিহাস হয়ে আছে।
সবজি চাষ এ গ্রামের মূল বৈশিষ্ট্য হলেও চাষে রয়েছে বৈচিত্র্যতা। প্রতিটা জমিতে মাটি কেটে উঁচু করে তাতে ফসল ফলাতে হয়। জোয়ারের পানি সহজে আসা যাওয়ার জন্য প্রতিটি জমিতে আলাদা করে সারি করা থাকে।
রবি শস্য যেটা আছে সেটা বারো মাস এখানে পাওয়া যায়, সব সময় এখানে চাষ করে। তো আমাদের এখানে কৃষকরা অত্যন্ত গরিব, কিন্তু এইটা সব সময় কাজ করার মতো একটা সুযোগ পরিবেশ আছে, যাতে রবি শস্যটা বারো মাস তারা ফলন দিতে পারে এবং জমি জমা কম থাকলেও এর থেকে বাঁচার একটা অবলম্বন তাদের থাকে।
গ্রামের মধ্যে দিয়ে বয়ে চলা ছোট্ট এই খাল দিয়ে সপ্তাহে দুদিন গ্রামের সবজিগুলো দেশের বিভিন্ন স্থানে পৌঁছে যায়, যার মধ্যে দিয়ে শতদশ কাঠির মানুষের ঘামঝরা শ্রম আমাদের প্রতিদিনকার আহারের যোগান দেয়।
এবার একটা বিরতি নেব, ফিরছি এক্ষুনি, আমাদের সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত দেশ জুড়ে অনুষ্ঠানে। এখন নতুন ধানের দিন, এ সময় কৃষকের ব্যস্ততা সবচেয়ে বেশি, আর ব্যস্ত থাকে কৃষকের হাতের কাস্তে। একইভাবে কাস্তে তৈরির জন্য প্রায় সারা বছরই ব্যস্ত সময় কাটান কিশোরগঞ্জের আড়াইবাড়িয়া গ্রামের মানুষেরা।
কয়লার আগুনে গলিত লোহায় হাতুড়ির আঘাতে টুংটাং শব্দ বেজে চলে দিনভর। তৈরি হয় কাঁচি, দা, ছুরি, বটিসহ গৃহস্থালী কাজে প্রয়োজনীয় ধারালো সব যন্ত্রপাতি। চলতি বোরো মৌসুমকে সামনে রেখে কাঁচি তৈরির জন্যই কিশোরগঞ্জের পদুরগাতি কর্মকার পাড়ায় এই ব্যস্ততা।
বছরে দুইটা সিজন, একটা হলো অগ্রণ্যা আর একটা হলো বৈশাখিয়া। তো বৈশাখিয়া সিজনটা মনে করুন যে আমরা খুব আশাবাদী হয়ে করতাছি, যদি আল্লাহ তাল্লাহ ফসলের ফুল কোনো এই প্রকৃতি গজব না ফালা, তে মনে করুন যে কয়টা পয়সা পাওয়া যায়।
আমরা বরফ থেকে লোহা কিনে আনি আনিয়া এইগুলি মাল বানাইয়া তৈয়ার করিয়া বিক্রি করি কুমিল্লা, সিলেট।
কয়েক যুগ ধরে এই গ্রামের প্রায় পঞ্চাশটি পরিবার এ পেশায় জীবিকা নির্বাহ করে আসছে। প্রায় দুশো ভ্রাম্যমাণ শ্রমিক মৌসুমের ব্যস্ততার সময় এসব কর্মকারদের সাথে কাজ করে।
দুই আড়াইশো কাছি ঘষি আর আমরা। ঘষলে আপনার এটার শো হইলো পঞ্চাশ টিয়া, ওই একশো পঁচিশ টিয়া ত্রিশ টিয়ার উপরে করলে কিছু রকম আমরা চলে যাই আর কি।
এই কাজটা খুব পরিশ্রমের, কিন্তু আগে যে মজুরি পাইতাম এতে জিনিসের যে দরদাম কম আছিল এই হিসাবে আমরা পুষে যাইতো, কিন্তু এখন যে কাজ করি দামটি আমরা বাড়ছে, কিন্তু জিনিসের হিসাবে আমরা এই দামটা কমেই রয়ে গেছে।
বর্তমানে শ্রমিকদের মজুরি ও কাঁচামালের ক্রমবর্ধমান মূল্য মিলিয়ে উৎপাদন ব্যয় বাদ দিলে কামারদের আগের মতো আয় থাকে না।
আগে যে আমরা ব্যবসা বাণিজ্য করতাম, লোহার দরও কম ছিল, কারিগর নিয়ে ব্যবসা বাণিজ্য করিয়া খুব সুখে খাইতাম। এখন ইদারিং মনে করুন এই কয়েক মাস যাবৎ যে ব্যবসা হয় সব জিনিসের দর বাড়তি, ব্যবসা করে কিচ্ছু করা যায় না। আজকে পাঁচ হাজার কাশি বানাইলাম, দুই হাজার কাশি বানাইলাম, বাজারে এনে বেচলাম, দেখা যায় তো আসল টাকাই উঠে না। এই যে দেশের পরিস্থিতি, গরিবের আল আল নাই, গরিব সিধা শেষ।
কৃষি নির্ভর বাংলাদেশ, কাঁচির চাহিদাও ব্যাপক, কিন্তু বর্তমান প্রেক্ষাপট তাদের এই পৈতৃক পেশা থেকে দূরে ঠেলে দিচ্ছে।
এই কর্ম ছাড়া তো অন্য কোনো কর্ম করতেও পারি না। হ্যাঁ, যাদের ফলে আমরা এখন দুরবস্থায়। সরকারে যদি আমাকে যদি কোনো ঋণ টেন দেয়, তবে যদি এই মালগুলি যদি টক করি তবে কিছুটা ব্যবসা আমরা করতে পারবো।
পথ চলতে চলতে একসময় দেশজুড়ে দল থমকে দাঁড়ায় ঠাকুরগাঁয়ের আশ্রম পাড়ায়। এ নিবিড় গ্রামে দেখা মেলে চিত্রকর্ম, ভাস্কর্যের মতো সৃজনশীল চমৎকার কিছু শিল্পকর্ম।
দেশ জুড়ে আপনাদের অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে আরো সমৃদ্ধ করতে আপনাদের মতামত আমাদের প্রয়োজন। দেশ জুড়ে সম্পর্কে আপনার তথ্য ও পরামর্শ জানিয়ে চিঠি, ইমেল ও এস এম এস পাঠাতে পারেন। চিঠি লিখবার ঠিকানা প্রযোজক দেশ জুড়ে, একুশে টেলিভিশন, জাহাঙ্গীর টাওয়ার, দশ কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। Email Deshjure at Ekushey dash TV dot com. R S M S করুন ডি জে এম স্পেস দিয়ে আপনার নাম, স্পেস আপনার মতামত লিখে সেন্ড করুন সিক্স নাইন সিক্স নাইন নম্বরে। নেত্রকোনার একটি নাচের সঙ্গে শেষ হবে আমাদের আজকের আয়োজন। তবে তার আগে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী।